আমাদের কোনো আদার্স কোনো বই নেই শুধুমাত্র ডিকটেটর শেখ আর হচ্ছে ওর বাবা শেখ মুজিব বাকশালী মুজিবের হচ্ছে বই ছাড়া আর কোনো বই নেই আর আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে দাগ দিয়েছিল গত এক বছর ধরার যে অলমোস্ট এক বছর হয়ে গেছে এখনও কেন এই বই সরানো হয় নাই আমাদের কাছে আমরা যখন জিজ্ঞাসা করছি তো আমাদের বলা হয়েছে যে এই বই নাকি সরাই ফেলাইছে কিন্তু দেখেন আমরা হচ্ছে প্রায় এখানে অলমোস্ট তিনশো সব মিলেই হচ্ছে তিনশো পরও কিছু বই আনছি তিনশো থেকে সাড়ে তিনশোর মতো বই আনছি এই যে এখানে বই বইয়ের নামই হচ্ছে কি নেতৃত্বে শেখ তারপর হচ্ছে এই জাতীয় যে বইগুলো আছে মনে কারণ হচ্ছে যে মানে মুজিব পূজায় যারা আছে যারা বাকশা লিখে যে ওই যে ইতিহাস যে যুদ্ধ পরবর্তী যে ইতিহাস যে সময় তাকে হত্যা করা হয়েছে ওই ইতিহাসটাই লুকানোর জন্য এত স্টুডেন্ট মারার পরে এত সাধারণ শিক্ষার্থী রিক্সা চালক সাংবাদিক হত্যা হওয়ার পরে সে যখন যে দেখলো যে না তার ক্ষমতা কোনোভাবেই ঠিকছে না সে দেশের পালিয়ে গেল একটি সামরিক জানে করে সে দুপুরে খাবারটি পর্যন্ত রেখে পালাই পালাইতে হয়েছে তার এমন একটা পরিণতি হয়েছিল সেইখানে সে পাঁচ তারিখে সে পালানোর পরে সারা বাংলাদেশ থেকে তার প্রত্যেকটা যে স্বৈরাচারী যে স্মৃতিচিহ্ন ছিল সেগুলো সব মুছে ফেলছে মানুষ তারা মুক্তির স্বাদ গ্রহণ করছে তো সেখানে কথা ছিল যে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা সব জায়গা থেকে এই স্বৈরাচারী যে প্রমাণগুলো চিহ্নগুলো স্মৃতিচিহ্নগুলো এগুলো সরিয়ে ফেলা হয়েছে তো আমরা জানি যে সরিয়ে ফেলা হয়েছে হঠাৎ করে আমি আজকে শুনতে পেলাম আমার পরীক্ষা ছিল আসছে যে স্টুডেন্ট অনেক খুঁজে পাইছে প্লাস তিনশো প্লাস বই আছে বইগুলো নাকি তারা লুকিয়ে রাখছে আর নিতে নাকি বাধা দিতে চাইতেছে তো এসে দেখলাম যে সবগুলো নিয়ে আর নিচে চলে আসছে এবং এগুলো নষ্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছে এই কৃত্রি ইতিহাস আর স্বৈরাচারের যে মানে স্বৈরাচারী গল্প যে একটা ভুয়া ন্যারেটিভ এছাড়া আর কিছুই নেই এর ভিতরে একটা বই প্রায় তিনশো প্লাস বই আমি খুলে দেখলাম একটা বইতে প্রথম পৃষ্ঠাটা এখন পর্যন্ত কেউ ভাষা খুলে নাই লক্ষ লক্ষ টাকার বই এখানে পাঁচশো প্লাসটা কি নষ্ট করা হয়েছে তারপর এখানে তিনশো তেত্রিশটা বই আছে তাহলে এত বই যে এই টাকার বই উৎস কোথায় এই টাকার ব্যয়ের কারণ কি বইগুলো কেউ পড়ছে না বইয়ের থেকে কোনো সঠিক ইতিহাস জানছে না বইগুলো নিয়ে মানে মানুষের মধ্যে বিতর্ক ছাড়া কিছুই নেই অথচ এই বইগুলো দিয়ে আমাদের লাইব্রেরি ভরা বইগুলো বের করার পর লাইব্রেরি এখন আমাদের খালি আমাদের প্রাতিষ্ঠানিক কোনো বই নাই আমাদের কোনো অন্য কোনো ইতিহাস বই নাই আমরা তিতুমিরের কোনো গল্প পাই না আমরা ভাষানের কোনো গল্প পাই না আমরা অন্য যে আমাদের যে সাতচল্লিশ বলেন বা অন্য অথবা একাত্তর নব্বই চব্বিশ এখানে কোনো কারোর বই গল্প আমাদের কাছে কেন উপস্থাপন করা হয় না আমাদের কাছে শুধু সাতই মার্চ ইতিহাস বলতে শুধু সাতই মার্চ ইতিহাস তো আমাদের তো নয় মাসে যুদ্ধ ছিল তো সেই নয় মাস কোথায় সেই নয় মাস যুদ্ধের পরে তো আমাদের বাহাত্তর তেয়াত্তর তো একটা সময় ছিল সেখানে বিশ লক্ষ মানুষ যে দুর্ভিক্ষে মারা গেছিলো সেই দুর্ভিক্ষের সময়টা কোথায় সেই দুর্ভিক্ষের সময় যে শেখ জামাল শেখ কামালের বিয়ে হয়েছিল সোনার মুকুট পরে সেই গল্প কোথায় তাকে যে হত্যা করেছিল তাকে তো রাজাগারের হত্যা করে নাই তাকে ধর হত্যা করেছিল মুক্তিযোদ্ধারা বীর মুক্তিযোদ্ধারা তাদেরকে পরে খুনি নেগেটিভ দাঁড় করিয়ে তাদেরকে সরাই দেওয়া হয়েছে আজকে আবার সে পালাইয়া গেছে আজকে তাকে খুনি বলতেছে এক বছর যাইতে না যেতে অন্য একটা নেগেটিভ দ্বারা করতেছে আমাদের যে কালচারাল ফ্যাসিস যারা আছে তারা আবার হঠাৎ করে কোথা থেকে চলে আসছে যে তারা নাকি এখন পুরো মুজিব প্রেমের জন্য তাদেরকে অনেক ভেসে যাচ্ছে তাহলে ভাষা নিয়ে সময় তারা কোথায় থাকে তারা ছেলে বাংলার সময় কোথায় থাকে তাদের তখন আমরা দেখি না